আগরতলা যুব মোর্চার পক্ষ থেকে আসন্ন লোকসভাকে কেন্দ্র করে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয় ছয় আগরতলার বিভিন্ন জায়গা পরিক্রমা করে এই বাইক মিছিলটি হয় উপস্থিত ছিলেন বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত রাজ্যের যুব মোর্চা সভাপতি ও বিধায়ক সুশান্ত দেব এদিন মোট তিন হাজারের উপরে বাইক অংশগ্রহণ করেন ছয় আগরতলার পক্ষ থেকে রিপোর্ট জনদর্পণ আমরা সবাই জানি যে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচন আমাদের প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি ওনার সমর্থনে আজ ছয় আগেতলা যুব মোর্চার উদ্যোগে এক বর্ণাঢ় বাইক র্যালি আমরা বের করেছি এবং এই র্যালিতে প্রত্যেকে রয়েছে নেতৃত্ব মনে সভাপতি আমার প্রাণ ধরে দেখতে পাচ্ছে মহোদয় এখানে যুব মোর্চা ডিল প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবও এমনিতে রয়েছেন আমাদের অন্যান্য যারা কর্পোরেটর রয়েছেন এবং ভীষণভাবে সারা এই আগরতলার ছয় আগরতলার যুব মোর্চার এই র্যালি একটা স্পষ্ট মেসেজ কি হতে চলেছে এবার কি হতে চলেছে এই ছয় আগরতলার যে যুব মোর্চার আগামী উনিশ তারিখে আমাদের পবিত্র লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী দীপ্ত কুমার দেবের সমর্থনে ছয়াগরতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে একটি বাইক রেলি আমরা একটাই বার্তা দিতে যাই যুব মোর্চার কার্যকর্তারা মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা পরিকর এবং আমরা এই লোকসভা নির্বাচনে বিপ্লব কুমার দেবকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আমরা পবিত্র লোকসভা আছে কতটি বাইক অংশগ্রহণ করেছে প্রচুর পরিমাণ অপরিত্র অনেক আউন্ড করে বলা যাবে না সুন্দর সত্য সবাই